তাকু তাকু তাকা যাচ্ছে শেয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাঁকড়া বুড়ি কামড়েছে তার নাকে। ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে? আমের ঝাঁকা। খাস নে কেন? দাঁতে পোকা, বিলোস না কেন? ওরে বাবা। ঝড় ঝড় ঝড়, একটা আম পড়, একটা আম পড়িস নেকো, তলা বিছিয়ে পড়। গড় গড়ের মা লো, তোর গড়গড়াটা কই? হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। ঠকঠকাটক ঠোকর মারে গাছেতে কাঠ ঠোকরা, মনে হয় ঠুকছে কপাল বেকার কোনো ছোকরা। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজায়।